বিকাশ, নগদ, রকেটসহ অন্যান্য এমএফএস প্ল্যাটফর্মে লেনদেনের সীমা বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। নতুন নির্দেশনা অনুযায়ী এখন থেকে একজন গ্রাহক আগের চেয়ে বেশি টাকা ক্যাশ ইন, ক্যাশ আউট ও স্থানান্তর করতে পারবেন। বৃহস্পতিবার ২৭শে মার্চ বাংলাদেশ ব্যাংকের এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, এখন থেকে এজেন্ট পয়েন্ট থেকে ব্যক্তিগত হিসাবে দৈনিক সর্বোচ্চ ৫০,০০০ টাকা ক্যাশ ইন করা যাবে, যা আগে ছিল ৩০,০০০ টাকা। মাসিক ক্যাশ ইন সীমাও ২ লাখ থেকে বাড়িয়ে ৩ লাখ টাকা করা হয়েছে। এক হিসাবে আগে ৩ লাখ টাকা পর্যন্ত জমা রাখা যেত, তা বাড়িয়ে ৫ লাখ টাকা করা হয়েছে। একইভাবে ক্যাশ আউটের সীমাও বাড়ানো হয়েছে। আগে এজেন্ট পয়েন্ট থেকে ব্যক্তিগত হিসাবে দৈনিক সর্বোচ্চ ২-৫ হাজার টাকা ক্যাশ আউট করা যেত, যা এখন ৩০,০০০ টাকায় উন্নীত হয়েছে। পাশাপাশি একজন ব্যক্তি হিসাবধারী আরেকজন হিসাবধারীকে দিনে ২-৫ হাজার টাকা পাঠাতে পারতেন, তা বাড়িয়ে ৫০,০০০ টাকা করা হয়েছে। মাসিক ক্যাশ আউট সীমা ১.৫ লাখ টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে ২ লাখ টাকা। এছাড়া লেনদেন সংখ্যার সীমাও প্রত্যাহার করা হয়েছে, অর্থাৎ গ্রাহকরা ইচ্ছেমতো লেনদেন করতে পারবেন। তবে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এমএফএস প্রতিষ্ঠানগুলো নিজেদের ঝুঁকি বিবেচনায় এসব সীমার কম নির্ধারণ করতে পারবে। নতুন নির্দেশনা অবিলম্বে কার্যকর হবে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.